জি বাবা, কোথায় আরিয়ান আপু? হুম, কোথায় আরিয়ান আপু? বৃষ্টি পড়তেছে। হুম।
আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবারের সবাই বেশ ভালো আছি। নতুন একটা দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে চলে এলাম। আমি যেহেতু একজন হাউসওয়াইফ, আমার সংসারের কাজ দিয়েই আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। দরজার বাইরের লুকটা একটু চেঞ্জ করছি। আমার যে একটা ডাইনিং ওয়াগন ছিল আমার বেডরুমে, সেটাকে আমি দরজার বাইরে নিয়ে এসেছি, কারণ বাচ্চাদের শু এত বেশি হয়ে গিয়েছে। আমার যে ড্রয়িং রুমে একটা শু র্যাক আছে সেটাতে আর হচ্ছে না, খুব বেশি হযবরল হয়ে যাচ্ছে, এতে করে শুগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। সেজন্য আমি ভাবলাম এই ডাইনিং ওয়াগনটা দরজার বাইরে দিয়ে দিই। আমি আর আইমান মিলে অনেক কষ্ট করে এটাকে এখানে নিয়ে এসেছি। প্রথমে বাইরের এই জায়গাটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। তারপর ডাইনিং ওয়াগনটা এখানে এনে ভিতরে আমি কাগজ দিয়ে দিয়েছি, সাদা কাগজ। এরপরে আইমান বলল যে মা আমার শুগুলো সব রাখবো এখানে। তো আইমানের শুগুলো সব গুছিয়ে রেখেছে, অল্প কিছু জায়গা বাকি আছে, সেটাতেও আইমানের নতুন শু আসছে, সেগুলো রাখবে। প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু সংসারের কাজগুলো করে যেতেই হচ্ছে, যেহেতু নোংরা থাকতে পারি না, এলোমেলো দেখতে পারি না, তার উপর আবার খালা নেই আজকে নয় দিন। এই তো ডাইনিং ওয়াগনটা এখানে রেখে দিলাম। আর আমার উপরে যে তিনটা লাইট ছিল, একটা লাইট কে যেন ভেঙে ছিঁড়ে আবার ঝাড়ু দিয়ে পরিষ্কার করেও রেখে দিয়েছে, জানি না এটা কে করেছে আসলে। তো যাই হোক, এজন্য একটা লাইটের জায়গা ফাঁকা আছে। তো দরজার বাইরের লুকটা এখন কেমন সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই টুলটা তো আমি জুতা পরার জন্য বাইরে রেখেছি, এটার উপর একটা ডাস্টার দিয়ে দিলাম, কারণ এটার সিটটা অনেক বেশি নোংরা হয়ে গিয়েছে। আর শু র্যাকের উপরে এভাবে তিনটা ক্যান্ডেলের শোপিস দিয়ে দিলাম, দুই পাশে দুইটা রিয়েল প্লান্ট দিয়েছি। তিনটা লাইট দিয়ে কিন্তু এখানে সুন্দর একটা ডিজাইন করা হয়েছিল, একটা লাইট না থাকাতে খুবই বাজে লাগছে। আর শু র্যাকের উপরের জায়গাটাতে আমার কিছু লাগানোর চিন্তা ভাবনা আছে, যে কোনো ওয়ালমেট লাগাবো।
আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন বাইরের লুকটা এখন কেমন লাগছে। এখন ড্রয়িং রুমে চলে এলাম। ড্রয়িং রুমের সোফাটা উপর থেকে একটু হালকা পাতলা ঝেড়ে কুশনগুলো গুছিয়ে রাখছি। আর সোফার এই কাভারটা থাকাতে এবার ঈদে যে আমি কতটা শান্তি পেয়েছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ এমনিতেই প্রচুর গরম, তারপরে আবার কাজের চাপ, খালা নেই নয় দিন আজকে, সব কাজ তো আমাকে একাই করতে হয়, তার উপরে যদি আবার ফার্নিচার মোছার ঝামেলাটা থাকে তাহলে তো খুবই কষ্ট হয়ে যেত। তো এদিক থেকে আর কি ড্রয়িং রুম আর ডাইনিং রুমের ফার্নিচার মোছার কোনো ঝামেলা ছিল না, খালি এমনিতেই গুছিয়ে গুছিয়ে রেখেছি। তো সব শেষে লিভিং রুমটা গুছিয়ে নেওয়ার পর আপনাদের সাথে একটু ভিউটা শেয়ার করে দিচ্ছি। জানালার পর্দাগুলো সব সরিয়ে দিয়েছি, বাইরের গাছগুলোতেও পানি দিয়েছি। প্রচণ্ড ভ্যাবসা একটা গরম আর প্রচুর রোদ, মানে কি বলবো, সব জায়গায় তো মনে হয় একই অবস্থা, সবার জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। ঈদের পর থেকে একটু কাজ কমই করেছি, কারণ প্রচণ্ড গরমের মধ্যে রান্না বান্না, তারপরে আবার যদি সংসারের সব এক্সট্রা কাজগুলো করতে যাই অনেক বেশি অসুস্থ হয়ে পড়বো আমি। আমার যেহেতু ঠান্ডার প্রবলেম আছে, ঘামলে আমার অনেক বেশি সমস্যা হয়। তো আপনাদেরকে একটু শেয়ার করছি, প্রচুর রোদ, রোদটা যখন গাছের উপরে এসে পড়ছে গাছগুলো কিন্তু দেখতে অনেক বেশি সতেজ লাগছে, গরম যদিও লাগছে তারপরও গাছের সৌন্দর্যটা একটু শেয়ার করলাম। এরপরে আমি চলে এসেছি আমার বেডরুমে। বেডরুমের জানলা একদম খোলা হয়নি বললেই চলে এই কয়দিন, সারাদিন এসি ছাড়তে হয়, আবার রাতে তো এসি ছাড়তে হয়, সেজন্য জানলাগুলো খোলা হয়নি, কারণ জানলাটা খুললে বাইরের তাপটা ভিতরে চলে আসে আর রুমটা গরম হয়ে যায়। জানলাটা লাগিয়ে লাগিয়ে রেখেছি। তো আজকে ভাবলাম একটু বাড়িঘর যখন ভালোভাবে ক্লিন করছি সব জানলার পর্দা সরিয়ে দিব আর জানলাগুলোও খুলে নিব। আমি আজকে কাজ করতে করতে ভাবলাম আমাদের কিসের ঈদ, খালাদেরই হচ্ছে ঈদ। আজকে নয় দিন খালা নেই, তাদের কত সুন্দর ঈদ তারা পালন করছে, আর আমরা কিন্তু ঈদের দিন থেকেই শুরু করেছি কাজ। আমাদের কাজের কিন্তু কোনো শেষ নেই, কাজ করতেই হচ্ছে। তো যাই হোক, নিজের কাজ নিজে করার মধ্যে অনেক শান্তি আছে। তারপরও বলি যে এত গরম তো সেজন্য আর কি কাজ করতে একটু কষ্ট হয়ে যায়, খালা থাকলে তো একটু হেল্প হতো, কিছুটা কাজ খালা করে দিত। তো যাই হোক, বেডরুমের ফার্নিচারগুলো সব মুছে নিচ্ছি। সব দরজা জানালা বন্ধ থাকলেও কিন্তু ধুলার অভাব নেই, পুরা বাসাটা ধরেন ডাস্টে ভরে গিয়েছে, প্রতিদিন মোছা হয়নি এই কয়দিন। তো আজকে ভাবলাম মুছছি যখন একদম সব প্রপারলি মুছে নিব, কোনো কিছুই বাকি রাখবো না। তো আমি কাজ করতে থাকি আর কাজ করতে করতে একজন আপুর কমেন্টের উত্তর দিচ্ছি। আপু কমেন্ট করেছে হচ্ছে যে আমার বেডরুমে সাউন্ড প্রুফ গ্লাসে আমার কতটুকু উপকার হয়। সরি আপু, আমার বেডরুমে কোনো সাউন্ড প্রুফ গ্লাস নেই, আমার এমনিতেই নর্মাল গ্লাস।
আলমারির বাহিরটা মুছে নিচ্ছি, কিন্তু আলমারির ভিতরটা গুছাতে হবে। আমার আলমারিটা অনেক বেশি এলোমেলো হয়ে গিয়েছে। আরিয়ানার কাপড় চোপড় রাখে আমার আলমারিতে একটা সাইডে, ওই বেশি এলোমেলো করে ফেলে। আমার কাপড় যখন একা থাকতো তখন কিন্তু এতটা এলোমেলো হতো না। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে বাইরে যে সেলফটা ছিল সেই সেলফটা আমি কোথায় রেখেছি, সেটা হচ্ছে আমার বেডরুমে নিয়ে এসেছি। বাইরের যেটা দিলাম, মানে সুর একটা যেটা দিলাম, সেটা যেই জায়গায় ছিল সেই জায়গায় আমি আমার এই সেলফটা নিয়ে এসেছি আর ব্যাগগুলো গুছিয়ে রাখলাম। আর পুরা রুমটা গুছিয়ে নেওয়ার পর ভিউটা একটু শেয়ার করছি আপনাদের সাথে। অনেক খোলামেলা, অনেক আলো বাতাস ঢুকছিল, যদিও অনেক গরম বাতাস ঢুকছিল, অনেক গরম লাগছিল, তারপরেও নিজের মনের কাছে অনেক ফ্রেশ লাগছিল। পুরা বাসাটা সুন্দর করে নিজের হাতে যখন ক্লিন করতে পারি না, তখন আমার অনেক শান্তি লাগে, মনটার মধ্যে অনেক শান্তি শান্তি লাগে, মনে হয় যে মনটা অনেক ফ্রেশ আছে, কোনো রাগ থাকে না। আর বাড়িঘর এলোমেলো থাকলে আমার মন মেজাজ এমনিতেও খারাপ হয়ে থাকে, জিদ উঠে থাকে। খালার উপরে বিশেষ করে বেশি জিদ উঠছে এখন আমার। তো যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করি বাইরের সেলফটাতে আমি কি কি রাখলাম। তো এখানে ভাবছি সব ব্যাগগুলো রেখে দিব। গরমে মনে হয় প্রচণ্ড গরমে আমার আরও কয়েকটা ব্যাগ নষ্ট হয়ে গিয়েছে, একদম ফেলে দিতে হয়েছে। সেই ব্যাগগুলো কোনোভাবে আর ইউজ করা যাবে না। আমি আলমারিতে রেখে এই জীবনে যে কত সুন্দর সুন্দর ব্যাগ নষ্ট করেছি কি বলবো আপনাদেরকে। আমার ব্যাগের অনেক শখ ছিল একটা সময়ে, অনেক ব্যাগের কালেকশনও ছিল, কিন্তু এই কারণে আর কি নষ্ট হয়ে গেছে আলমারিতে রাখার কারণে। তো ভাবছি এই সেলফটাকে আমি এখানে রেখে সব ব্যাগগুলো সেলফটার মধ্যেই রাখবো, এতে করে বাতাস লাগবে। আর প্রতিদিন আমি ফার্নিচার মোছার সময় ব্যাগগুলো সরিয়ে সরিয়ে মুছে রাখবো, এতে করে আমার ব্যাগগুলো ক্লিন থাকবে। তো যাই হোক, নিচের অনেকটা জায়গা ফাঁকা আছে, সেগুলো ফিল আপ হয়ে যাবে। ব্যাগগুলো এভাবে রাখাতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন সবাই, আমার কাছে ভালো লাগবে আপনাদের কমেন্ট পেলে। ড্রেসিং টেবিলের এই সাইডটাতে আমার ওষুধ, তারপরে আমার চশমা, ফোন টোন এগুলো রাখার জন্য এই স্পেসটা খালি করেছি। তো এই তো হোমিওপ্যাথি ওষুধ কিন্তু আমি আবার রমজানের মধ্যে থেকে খাওয়া শুরু করেছি। নাকের হাড় বাঁকা হওয়ার কারণে আমার প্রচুর মাথা ব্যথা করে, তো হোমিওপ্যাথিটা বন্ধ করে দিলেই আমার আবার সেই সমস্যাটা শুরু হয়, ঠান্ডা, হাঁচি, কাশি, মানে ঠান্ডাজনিত রোগে আমি জর্জরিত, কি বলবো আপনাদেরকে, খুব বেশি সমস্যায় ভুগি আমি এটা নিয়ে। এজন্য গরম বেশি লাগলেও আমার সমস্যা হয়ে যায়। তো যাই হোক, আমি এক এক করে সবগুলো রুম গুছিয়ে নিচ্ছি, আপনাদের সাথে যতটুকু সম্ভব শেয়ার করছি। আর বাবুর আলমারিটাকে খুব সুন্দর করে একদম ছাঁটাই বাছাই আবারও করেছি কিছু কাপড়, তারপরে আবারও গুছিয়ে নিলাম।
সকাল থেকে তো শুধু কাজই করে যাচ্ছি, প্রচণ্ড ক্ষুধাও লেগে গিয়েছে। আর রাতের কয়েকটা ভাত ছিল, সেই ভাতটাতে আমি পানি দিয়ে রেখেছিলাম। হঠাৎ করে গরমের কারণে হয়তো একটু পান্তা ভাত খেতে ইচ্ছে করলো। আর সেই সাথে নিয়েছি আমি ঝাল ঝাল আলু ভর্তা। আর এখন কিন্তু বেজে গেছে সাড়ে বারোটারও বেশি, প্রায় একটা বেজে গেছে। আর আইমান হচ্ছে ব্রেকফাস্ট করে নিয়েছে, রুটি আর ডিম খেয়ে নিয়েছে। আর বলছে মা আমি এই ফোনগুলো সব নামিয়ে তারপর গুছিয়ে পরিষ্কার করে রাখি। আমার ছেলেটাও জানেন আমার মতো হয়েছে, শুধু কাজ করতে মন চায় তার।
কলা খাবা? জি বাবা। কোথায় আরিয়ান আপু? হুম, কোথায় আরিয়ান আপু? বৃষ্টি পড়তেছে। হুম, এই যে বৃষ্টি, রহমতের বৃষ্টি। প্রচন্ড গরমের পরে স্বস্তির বৃষ্টি, আল্লাহর রহমত। হুম, কলা খাবে? জি বাবা, কলা খাবা? কোথায় আরিয়ান আপু? কলা খাবা? কোথায়? বৃষ্টিতে ভিজবে? হুম, খাও, ভাত খাও। আল্লাহর রহমতের বৃষ্টি দিয়ে দুনিয়াটা ঠান্ডা করে দিয়েছে। এভাবে অনেকক্ষণ বৃষ্টি পড়লে গরমটা একটু কমবে। শান্তির বৃষ্টি, খুব ভালো লাগছে। প্রচন্ড গরমের পর একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। জি বাবা, তুমি আরিয়ান আপু আছে, তুমি বৃষ্টিতে গোসল করবে? বৃষ্টিতে গোসল করবে? আল্লাহ বকা কেন, গোসল করবে না? আল্লাহ বকা দিচ্ছে আমাকে, গোসল করবে না। গোসল করবে না তুমি? আমারই তো মন চাইতেছে বৃষ্টিতে ভিজতে। পচা, তুমি পচা, সবাই বলবে তুমি পচা, পচা বলবে তোমাকে।
প্রচণ্ড গরমের পর রহমতের বৃষ্টি দিয়ে মহান আল্লাহ পাক দুনিয়াটাকে ঠান্ডা করে দিয়েছে। খুব সুন্দর একটা ঠান্ডা ওয়েদার এখন, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। আর আইমান হচ্ছে এর মাঝে সব কাজ গুছিয়ে নিয়েছে, সবগুলো ফোন নামিয়ে মুছে, আবার সেলফগুলো মুছে আবার নতুন করে সাজিয়ে রেখেছে। এগুলো হচ্ছে ওর বাবার অ্যান্টিক ফোন। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো জানেনই, যারা নতুন এসেছেন আমার চ্যানেলটাতে তারা হয়তো জানতে চাইতে পারেন, সেজন্য আমি আগে থেকেই বলে দিলাম।
ভিডিও শুরু থেকে তো আপনাদের কাছে আমার লাইকই চাওয়া হলো না। যারা এখনও একটা লাইক দেননি ভিডিওতে, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই কিন্তু পারে আমাকে অসংখ্য ভাইয়া আপুর মাঝে পৌঁছে দিতে আর আমার চ্যানেলটাকে আমার গন্তব্যে পৌঁছাতে। আইমান হচ্ছে ঈদের আগে চুল কাটেনি, তো আজকে বৃষ্টি পড়াতে ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা লাগছিল, বলল যে মা চলো আমরা চুল কেটে আসি। তো আইমানকে নিয়ে এখন সেলুনে এলাম। এই তো সেলুনে বসে আছি, ভাবলাম একটু ক্যামেরায় ক্যাপচার করি, আপনাদের সাথে শেয়ার করি আমরা এখন কোথায় আছি, কি করছি। যদিও এখন আমার সেলুনে বসে থাকতে ভালো লাগে না, অনেকটাই বোর ফিল করি। তো ভাবছি এখন থেকে আরিফকে দিয়ে পাঠিয়ে দিব, কারণ এখন বাবুও অনেকটা বড় হয়ে গিয়েছে, এখন আর বসে থাকতে হবে না। আর যে লোকটা চুলটা কাটে সবসময় উনিই কাটে, তো উনিও বুঝে গিয়েছে কিভাবে কাটতে হয়। চুল কেটে বাসায় এসে আইমান ফ্রেশ হয়ে নিয়েছে। আর চুল কাটতে যাওয়ার আগে এক ঘন্টা আমাদের দাঁত ফেলা নিয়ে অনেক নাটক, অনেক কাহিনী হয়েছে। তো আমি আবার ক্যামেরাটা এখন অন করে বলছিলাম যে আন্টিদেরকে দেখাও তো তোমার কোন দাঁতটা পড়েছে। দাঁতটা যে পড়েছে সেটাও দেখাতে সে ভয় পায়, এত ভয় কেন পায়, এত দাঁত ফেলেছি, তারপরেও সে নর্মাল একটা মানে দাঁত উঠে পড়ে যাচ্ছে, কিন্তু সে দাঁতটা সে ফেলে দিতে চায় না, মানে আমাকে দিতে চায় না। তো এখন সে দাঁত কিন্তু আমি ফেলে দিয়েছি চুল কাটতে যাওয়ার আগে, এখন বললাম একটু দেখাও, সেটাও দেখাবে না। এখন বাজে হচ্ছে বিকাল সাড়ে চারটা। এখন আমরা দুপুরের খাবারটা খাবো। পান্তা ভাত খেয়েছিলাম সেটা একটার দিকে, ক্ষুধাও লাগেনি, বাচ্চারাও বলল যে মা ক্ষুধা পায়নি। আর অনেক কাজ টাজ করে এলাম, একদম ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। আর আজকের দুপুরের খাবারে ছিল মাছ ভাজি, ঢেঁড়স ভাজি, আলু ভর্তা আর টমেটো ভর্তা, সেই সাথে লেবু ছিল। প্রচণ্ড গরমের মধ্যে সংসারের সব কাজ শেষ করে আজকে দুপুরের জন্য এই আয়োজন করলাম। আমার খুব ইলিশ মাছ খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমার বাচ্চারা ইলিশ মাছ একদমই পছন্দ করে না, সেজন্য ইলিশ মাছ কিনিও নি, তাই আমি রুই মাছ ভেজে নিয়েছি আজকে। বেশ কয়েকদিন প্রচণ্ড গরম রোদ তাপের পর আজকে বৃষ্টি হওয়াতে কিন্তু অনেকটাই ঠান্ডা লাগছে, মনে হচ্ছে একটু খেতে পারবো। গরমে কিন্তু খাওয়ার রুচিও থাকে না। আর আজকে যেহেতু সংসারটাকে মনের মতো করে গুছিয়েছি, সাজিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, তো আমার একটু ভালো লাগাও কাজ করছে। তো এখন খাবারটা খেয়ে নেই দুপুরের, অনেক মজা করে। ভর্তা তো আমার এমনিতেও অনেক পছন্দের খাবার। আমার ছেলেটা জানেন আজাইরা একদমই থাকতে পারে না, এরপরই আমার সাথে ঘ্যান ঘ্যান শুরু করেছে, মা পারমিশন দাও, পারমিশন দাও, একটা পুডিং বানাবো। কি রেসিপি দেখেছে, যাই হোক পুডিংটা বানিয়েছে সে। দুই ঘন্টা পর মোল্ড আউট করার জন্য পাগল হয়ে গিয়েছে, মোল্ড আউট করেও নিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রপারলি কিন্তু পুডিংটা জমেনি। তো আমি বললাম যে এটা আরও সময় রাখতে হতো, তুমি এত অস্থির হয়ে কেন গেলে।
তো আমি কি করলাম, পুডিংটা যেহেতু জমেনি সেজন্য আইসক্রিমের মোল্ডের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে সেটাকে সারা রাত রাখলাম। এখন হচ্ছে তার পরের দিন সকালবেলা বের করে নিয়েছি আর একটা ডিশের মধ্যে হচ্ছে পানি দিয়ে দিলাম, পানিতে চুবিয়ে রাখলাম। দশ মিনিট পর আইসক্রিমটাকে আমি মোল্ড আউট করব। এই তো আইমান হচ্ছে আইসক্রিমটাকে মোল্ড আউট করে নিয়েছে আর মাশাআল্লাহ এখন কিন্তু আইসক্রিমটা সুন্দর হয়েছে। তো এই ছিল সব মিলিয়ে আমার আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।